হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি গরম গরম পাটিসাপটা। আর শীতকালে পাটিসাপটা খেতে কার না ভালো লাগে বলো? তাও যদি হাতের কাছে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। তো দেখো, আমি এখানে অল্প সামান্য কিছু, আমার তেমন বিশেষ কোনো কিছু প্রয়োজন হয়নি। তো আমি এখানে প্রথমে নারকেল ছিল, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে কয়েকটা বাতাসা দিয়ে দিয়েছি, আর তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর আমি এখানে বাতাসাটা এই কারণে ব্যবহার করেছি কারণ এটা এই পুরটা গুড় দিয়ে মানে করলে খুবই ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে গুড় ছিল না, তাই আমি বাতাসা দিয়েছি। আর এই বাতাসা দিয়েই আমি কেমন গুড়ের মতো কালার আনবো সেটাই তোমরা দেখতে থাকো। তো তারপরে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম। আমি এখানে আমুল দুধ ইউজ করেছি, তোমরা চাইলে গরুর দুধ বা অন্য লিকুইড দুধ ইউজ করতেই পারো। তো তারপরে আমি এই ব্যাট মানে পুরটাকে এবারে হতে দেবো। তারপরে পুরটা দেখো, এখানে আমার পুরটা রেডি হচ্ছে। তো পুরটা রেডি হতে হতে আমি এখানে যে আটার যে ব্যাটার ওটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দু কাপ চাল গুঁড়ো এবং দু কাপ ময়দা নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতোই নেবে। তো তারপরে আমি এখানে চিনি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, তারপর পরিমাণ মতো নুন দিয়ে এরপরে আমি এখানে এক কাপ সুজি অ্যাড করে দিলাম। তো সুজি দেওয়ার পরে সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে আমি এখানে মেখে নেব। তো এদিকে দেখো আমার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি গুড় না দিয়েও সামান্য বাতাসা দিয়েই কেমন গুড়ের মতো কালার নিয়ে এসেছি, তোমাদের তো আগেই বলেছিলাম। তো তারপরে আমি এখানে ব্যাটারটা তৈরির জন্য দুধ দিয়ে দিয়েই এবারে এই যে ব্যাটারটা এটাকে মেখে নেব ভালো করে। এইভাবে মানে একটু হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দুধ দিয়ে দিয়েই করব। তো তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, কারোর কাছে যদি দুধটা অ্যাভেলেবেল না থাকে তো, তবে এটা দুধ দিয়ে করলেই ভালো হয়। আর পাটিসাপটা দুধ দিয়েই বানাই। তো যাই হোক, এইভাবে এরপরে নেড়ে নেড়ে ভালো করে চারদিকটা ভালো করে নেড়ে নিতে হবে, কারণ এর ভেতরে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তো যদি দলা পাকিয়ে থাকে তাহলে কিন্তু পিঠেটা ভালো উঠবে না। তো তারপরে গ্যাস অন করে চাটু বসিয়ে দিলাম। তো এরপরে দেখো আমি এরকমভাবে অল্প অল্প করে এখানে একটু তেল দিয়ে তারপরে অল্প অল্প করে এইভাবে দিয়ে দেবো এবং এইভাবে নেড়ে নেড়ে এই চারধারটা একটু খেলিয়ে দিতে হবে, কারণ ওর ভিতরে যেহেতু পুরটা দিতে হবে। তো এইভাবে খেলিয়ে দেওয়ার পরে আমি যে পুরটা রেখেছিলাম সেই পুরটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে চারধারটা খেলিয়ে দেওয়ার পরে এর ভিতরে পুরটাকে এইভাবে লম্বা করে করে দিতে হবে, যাতে মানে পুরো পিঠেটা যেন কভার করে। তো এইভাবে পুরোটা ভালো করে দেওয়ার পরে পিঠেটাকে এবারে উল্টে উল্টে ভালো করে রোলের মতো করে করে নিতে হবে। তো তারপরে ভালো করে এটাকে তেল দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর এইভাবে তেল দিয়ে একটু পিঠেটাকে এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিলেই রেডি হয়ে গেল আজকের পাটিসাপটা। তো বাচ্চা থেকে বড় সবাইরই এটা একটি প্রিয় খাবার। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। টাটা।